লাবণ্যকে উদ্ধার করে পূজা মণ্ডপে সিসিটিভি ফুটেজ দেখিয়ে রুডির আসল মুখোশ সকলের সামনে খুলে দিয়ে তাদেরকে পুলিশের হাতে ধরিয়ে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। লাবণ্য রুডির আসল চেহারাটা দেখে ফেলেছে, তারপর থেকেই লাবণ্য সুযোগ খুঁজছে সে কি করে তার ভালো মাকে সবটা জানাবে। অন্যদিকে রুডি আর কুন্তলা তো খুব চিন্তায় আছে যে লাবণ্য কখন কাকে সত্যিটা বলে দেয়, তাহলে তো সবটা শেষ হয়ে যাবে। এই জন্য লাবণ্যকে তাদের পথ থেকে সরিয়ে ফেলতে চায় কুন্তলা ও রুডি। তারা লাবণ্যকে মেরে ফেলতে চায়, এজন্য সুযোগ বুঝে লাবণ্যকে একটা ঘরে আটকে দেয় রুডি। অন্যদিকে লাবণ্যকে খুঁজে না পেয়ে সেনগুপ্ত পরিবারের সকলে তো দুশ্চিন্তায় পড়ে যায়। সূর্য আর দীপা সেনগুপ্ত বাড়িতে ফিরলেই জয় সবটা জানায় দীপাকে, যা শুনে তো দীপার কাছে সবটা পরিষ্কার হয়ে যায় যে এই সবকিছুর পেছনে নিশ্চয়ই ওই কুন্তলা আর রুডির হাত রয়েছে। তাই দীপাও চলে যায় সেই পুজোর মণ্ডপের ওইখানে। সেখানে সবকিছু সার্চ করতে করতে লাবণ্যকে উদ্ধার করে দীপা। এরপর যখন দীপা লাবণ্যর মুখ থেকে সব সত্যিটা জানতে পারে, দীপা প্রচন্ড রেগে যায় আর বলতে থাকে অনেক হয়েছে, এবার ওদের একটা শিক্ষা দেওয়া দরকার। এই বলে দীপা পুলিশ এনে অ্যারেস্ট করে রুডি ও কুন্তলাকে। কুন্তলা তখন বলে, আপনার কাছে কি প্রমাণ আছে যে আমরা এমনটা করেছি? কিসের ভিত্তিতে তুমি আমাদের অ্যারেস্ট করাচ্ছ দীপা? আর লাবণ্যর ক্ষতি যে আমরাই করেছি তার কি প্রমাণ আছে তোমার কাছে? তখনই দীপা সিসিটিভি ফুটেজটা সকলকে দেখিয়ে দেয় আর বলে, এই সেই ভিডিও, এটাই প্রমাণ যেখানে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে এই সব কিছুর পেছনে তোমরাই রয়েছো। প্রমাণ করে দিলাম, এবার তোমরা কি করে বাঁচবে? ভিডিওটা দেখে তো আর কেউ কোনো কথাই বলতে পারে না। পুলিশ সঙ্গে সঙ্গেই রুডি ও কুন্তলাকে অ্যারেস্ট করে নেয়। তো বন্ধুরা, এভাবেই যদি দীপা সিসিটিভি ফুটেজ দেখিয়ে কুন্তলা ও রুডিকে অ্যারেস্ট করায় তাহলে তোমাদের দেখতে কেমন লাগবে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।